এক লোকের সাথে তার বউয়ের বনিবনা হচ্ছিল না। তাদের সংসারে রোজ কিছু না কিছু নিয়ে ঝগড়াঝাটি লেগেই থাকতো। কিন্তু তাদের পাশের বাড়িতে এক প্রতিবেশী ছিল, যাদের ঘরে ছিল হাসি খুশি আনন্দ আর ভালোবাসায় ভরপুর। একদিন লোকটির হাত থেকে চায়ের কাপ পড়ে ভেঙে গেল। এ নিয়ে স্ত্রীর সাথে তুমুল ঝগড়া লাগলো। লোকটি তখন বলল, আচ্ছা, তুমি কি কখনো আমাদের প্রতিবেশীর বাড়ি থেকে ঝগড়াঝাটির শব্দ শুনেছ? স্ত্রী উত্তর দিল, কই না তো, কখনো শুনিনি। তখন লোকটি রেগে গিয়ে বলল, তাহলে গিয়ে দেখো কেন শুনতে পাওনি। লোকটির স্ত্রী কৌতূহল নিয়ে গোপনে তার প্রতিবেশীর বাড়ির জানালায় উকি মেরে দেখল প্রতিবেশী মহিলা রুটি বানাচ্ছে, তার স্বামী ফোনে কথা বলছিল। এমন সময় স্বামী রান্নাঘরের দিকে আসতে গিয়ে নিজের অজান্তেই পানি ভর্তি বালতিতে ধাক্কা লেগে গেল। অমনি এক বালতি পানি মেঝেতে ছড়িয়ে পড়ল। স্বামী সেই পানি পরিষ্কার করতে লাগলো। তা দেখে তার স্ত্রী এসে বলল, এই, এটা তুমি কি করছো? স্বামী বলল, সরি, আমি ভুল করে পানির বালতিটা ফেলে দিয়েছিলাম। স্ত্রী বলল, তুমি রাখো, আমি পরিষ্কার করছি, এটা আমারই ভুল, আমি ঘর মোছার পর বালতিটা সরাতে ভুলে গিয়েছিলাম। তারপর তার স্ত্রী সেই পানি পরিষ্কার করলো এবং স্বামী বালতিটা অন্য জায়গায় রেখে আসলো। এরপর একে অপরের দিকে তাকিয়ে একটি মিষ্টি হাসি দিল। তখন স্ত্রী বলল, নাস্তা রেডি হয়ে গেছে, চলো খেয়ে নেবে। স্বামী স্ত্রী দুজনে মিলে রান্নাঘর থেকে নাস্তা এনে টেবিলে বসলো। এরপর একসাথে হাসি মুখে নাস্তা করতে লাগলো। এই দৃশ্য দেখে মহিলা বাড়ি চলে আসলো। লোকটি তার স্ত্রীকে বাড়ি ফিরতে দেখে রাগান্বিত হয়ে জিজ্ঞেস করলেন, এবার বলো তো আসলে তাদের গোপন রহস্য কি? স্ত্রী উত্তর দিল, তাদের পরিবারে তারা একে অপরের কাজে সাহায্য করে এবং সাপোর্ট করে, আর আমরা মনে হয় আমাদের রাগ এবং একে অপরকে আঘাত করে কথা বলার জন্যই রোজ এমন ঝগড়া লাগে। বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মনমালিন্য সব সংসারেই হয়ে থাকে। কিছু সময় পর সব ঠিকও হয়ে যায়, কিন্তু রাগের বশে একে অপরকে আঘাত দিয়ে বা নোংরা ভাষায় কথা বললে এই দাগটি ঠিক মনের এক কোণে রয়েই যায়। তাই দাম্পত্য জীবনে সুখ শান্তির মতোই ঝগড়াটাকেও উপভোগ করুন এবং একে অপরকে আঘাত দিয়ে কথা বলা থেকে বিরত থাকুন। আপনাদের সকলের জীবন সুন্দর ও সুখময় হোক। আল্লাহ হাফেজ।